Good evening, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। প্রচণ্ড গরম। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানিও। এখানে এক ফোঁটাও বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, বীভৎস রকম গরম। এখন আমি রেডি রেডি হয়ে একটু সানডে মানে বুঝতেই পারছো আউটিং, আউটিং ঠিক নয়, শপিংয়ে যাচ্ছি। শপিংটা হচ্ছে মেয়ের বার্থডে উপলক্ষে শপিং করতে যাচ্ছি। তো এই রেডি হয়েছে, এবার বেরোবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, একটু রাস্তায় মাঝখানে দাঁড়িয়েছিলাম, হেলমেট সাথে ছিল না তাই জন্য হেলমেট আনতে গেছিলো হাজব্যান্ড, তাই আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম মেয়েকে নিয়ে। এই যে আমার মেয়ে দেখো গাছের পাতা ছিঁড়তে ব্যস্ত এখন। নিয়ে তারপরে চলে গেছিলাম এখানকার ত্রিপুরা ফেমাস দোকান গিরিধারী মিষ্টান্ন ভান্ডার, সেখানে নাকি লস্যি খুব বিখ্যাত। সত্যি কথা বলতে আমি তো দশের মধ্যে দুইও দেবো না, এত বাজে খেতে। মিষ্টি দই দিয়ে লস্যি বানিয়েছে, কিন্তু মিষ্টি নেই, কিচ্ছু নেই, শুধু বরফ দিয়ে ঢেলে দিয়েছে। অতীব জঘন্য। আমার মেয়ে তো খুব স্বাদ মনে করে খাচ্ছিলো, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল বেশ ভালোই লাগছিলো ওর খেতে। খেয়ে বলছে দাও দাও করে খেয়ে নিচ্ছিলো। তারপরে এখান থেকে বেরিয়ে বলতে গেলে আজকে আমরা গোটা ত্রিপুরার মানে আগরতলার সব জুতোর দোকান ঘুরে ঘুরে মেয়ের জন্য এই লাস্ট লিবার্টিতে জুতো কিনেছি। তারপরে এলাম মেয়ের জন্য বার্থডের জামা দেখতে। জামা কোথাও পছন্দ হয় না, দু তিনটে মল ঘুরেও পছন্দ হয়নি। লাস্টে গেলাম আমরা ওটা কি সিটি কার্টে। সিটি কার্টে সত্যিই মেয়েদের, বাচ্চাদের, বড়দের সবারই এত ভালো কালেকশন, কিছু বলার নেই। তারপরে এখান থেকে একটা জামা চয়েস করে বেরিয়ে এসেছি। এই ছিল আজ আমাদের ঘোরা।
শপিং করেছি, একটু সারপ্রাইজই থাক। বার্থডের দিন অবশ্যই তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করব, সবটাই সারপ্রাইজ হয়ে থাক। আর কালকে আসছে একটা নতুন একটা ব্লগ, মানে একটা সারপ্রাইজ ব্লগ বলতে পারো। চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।